আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ঝিনাইদহের আপডেট নিয়ে আপনাদের সাথে আমি শারমিনারা উপস্থিত আছি শৈলকুপা থেকে। আজকে যে প্রতীক বরাদ্দ হচ্ছে উপজেলা নির্বাচনের, সেই প্রতীক বরাদ্দের এখানে আমি আছি, আপনাদের সাথে পরিচয় করাই দেবো। আজ আমাদের মাঝে প্রতীক পেয়েছেন tube oil Mohammad Wahidul Islam, vice chairman পদে তিনি লড়ছেন শৈলকুপা থেকে। তার সাথে কথা বলবো, বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি ওয়াহিদুল ইসলাম, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, শৈলকুপা উপজেলা পরিষদ।
আচ্ছা, আপনি কি আপনার কাঙ্ক্ষিত প্রতীক?
জি, আমি কাঙ্ক্ষিত প্রতীক পেয়েছি। আমি টিউবওয়েল চেয়েছিলাম, আমি টিউবওয়েলই পেয়েছি। আমি আলহামদুলিল্লাহ খুব খুশি।
আচ্ছা, আপনি জয়ের কতটা আশাবাদী এবং শৈলকুপাবাসীর কেমন সহযোগিতা পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি। আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আমি ইনশাল্লাহ পাশ করবো আর কি।
আপনাদের নির্বাচন কয় তারিখে?
একুশ তারিখে, রোজ মঙ্গলবার।
আচ্ছা, রোজ মঙ্গলবার একুশে মে যে নির্বাচন শৈলকুপা উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, সেই নির্বাচনে টিউবওয়েল প্রতীক নিয়ে লড়ছেন মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। তিনি সকলের কাছে দোয়া চাচ্ছেন, তার কাছ থেকে আমরা শুনবো। আপনি আপনাদের শৈলকুপাবাসী যারা আছে তাদের কাছে কি বলতে চান?
আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করি এবং সকলের কে জানাইতে চাই যেন তাদের মূল্যবান ভোট আমাকে দিয়ে আমাকে জয়যুক্ত করেন এবং আমি যেন তাদের পাশে থাকতে পারি, সেই দোয়া আমি কাম্য করি।
আপনি তো তরুণ যুবক, তো তরুণ যুবক হয়ে আপনি যদি ক্ষমতা বিজয়ী হন, যদি পান, তো সেই ক্ষেত্রে শৈলকুপাবাসীর জন্য প্রথমেই কি করতে চান?
আমি প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি যাইতে চাই এবং প্রত্যেকটা মানুষের যে বিপদ আপদ এগুলোর পাশে আমি দাঁড়াইতে চাই, এটাই আমার মূল লক্ষ্য।
আপনাদের শৈলকুপায় দেখা যায় প্রায়ই অশান্তি বিরাজ করে, গ্যাঞ্জাম হয়, তো সেই ব্যাপারে আপনি কতটা ভূমিকা রাখবেন?
এটা আমি প্রত্যেকটা গ্রুপ থেকে আমি আর কি এটা নিয়ে কাজ করার চেষ্টা করব। আসলে এটা কতটুকু করতে পারবো আমি জানি না, তবে আমি পাশ করি বা না করি আমি সকলের পাশে থাকবো, এটা আমি।
ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। দর্শক, আমাদের সাথে আছেন টিউবওয়েল প্রতীক নিয়ে যিনি লড়ছেন শৈলকুপা থেকে উপজেলা নির্বাচনের মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, তার সাথে আমরা কথা বললাম। তিনি আপনারা দেখতে পাচ্ছেন টিউবওয়েল প্রতীক পেয়েছেন এবং তিনি আমাদেরকে জানিয়েছেন শৈলকুপায় তিনি কিছু করতে পারুক আর না পারুক, সাধারণ জনগণের দ্বার প্রান্তে তিনি যাবেন প্রতিনিয়ত এবং তাদের খোঁজ রাখবেন এবং সর্বোচ্চ চেষ্টা করবেন তাদেরকে সহযোগিতা করার। এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তীতে আমি আবারও যুক্ত হব অন্য কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন। সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।